প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। নতুন এই ভিডিওতে আপনাদেরকে আমরা আজকে জানাতে চাই, দেখুন আজকে মনে হচ্ছে বাংলাদেশ আবারও স্বাধীন হয়েছে। কিভাবে বুঝবো আমরা? দেখুন এই যে সেনাবাহিনী, সেনাবাহিনী দেখেন শেল্টার নিয়েছে, ঠিক আছে। এই যে দেখুন সেনাবাহিনী এই যে শিল্পকলার গেটের ভিতরে ঢুকে তারা ওইখানে নিরাপদ আশ্রয়ে চলে গেছে। এই যে এ পাশে দেখুন, এ পাশে দেখুন কিছু সেনাবাহিনী চলে আসছে, তারাও নিরাপদ আশ্রয়ে যাওয়ার জন্য এই যে গাড়ি সহ তাদের যে গাড়ি বহর সহ চলে আসছে। আসলে আমরা আজকে নতুন করে আবারও স্বাধীন হয়েছি বলে মনে হচ্ছে, কেননা আজকে দেখেন মানুষের ভেতরে কত উল্লাস আনন্দ সব কিছু দেখা যাচ্ছে, সবাই যেন একটা গণজোয়ার বচ্ছে সারা বাংলাদেশে। আর সেনাবাহিনী দেখেন যে গাড়িগুলো, সে গাড়িগুলো এই যে এই যে চলে আসছে, গাড়িগুলো নিরাপদ স্থানে এই যে শিল্পকলার ভিতরে গেট দিয়ে এখন ঢুকে যাচ্ছে। আপনার দেখুন গাড়িগুলো ভালো করে দেখুন, এই যে সেনাবাহিনী সহ তাদের যে সাজোয়া যান, সেই সেনাবাহিনী সবাই এখন চলে যাচ্ছে। আর দেখুন আর আশপাশে মানুষের উল্লাসগুলো দেখুন, আসলে সত্যি চমৎকার লাগতেছে। আজকের এই অনুভূতিটা বলে প্রকাশ করা যাবে না, সত্যি খুব চমৎকার একটা ঘটনা। এই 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 ওই যে ওই যে দাঁড়াই। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। সো thank you, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।